Don't জাজ বাই ইটস কাভার, অর্থাৎ উপরের চেহারা দেখে কোনো কিছুরই মন্তব্য করা ঠিক না। যেমন ধরো, একটা রান্না দেখতে লোভনীয় আর চমলক্ষ হলেই যে খেতে খুব ভালো লাগবে তা কিন্তু নয়। আবার কোনো একটা রান্না দেখতে খারাপ হলেও সেই রান্নাটা খেতে কিন্তু খুব ভালোও হইতে পারে। নমস্কার বন্ধুরা, Mira vlog-এ তোমাক সবাইকে স্বাগতম। তো তোমরা দেখাই পাচ্ছেন এখানে আইটেম আছে ফ্রোজেন ফুলকপি আলু দিয়ে নিরামিষ একটা তরকারি। অফ সিজনেও কপির তরকারি কেমন করে মুই খাসো তার ভিডিওটাই আজকে শেয়ার করেছো মুই। যখন যেই জিনিসটা খুব সহজেই পাওয়া যায় সেই জিনিসটার প্রতি রুচি হারে যায়, আবার যখন ওই জিনিসটা থাকে না তখন ফির ওই জিনিসটাই আবার খাইতে ইচ্ছা করে। তো মুই কিন্তু কপি যখন খুবই সস্তা তখন কপিগুলা কিনি আনিয়া ফ্রোজেন করে থুসুনু, সেই কপিগুলাই আজকে একটু বাইর করিয়া রান্না করেছো। মাঝে মাঝে কপির তরকারি খাবার মনায়, সেই জন্য এই বুদ্ধি করছু মুই। তবে বাজারত কিন্তু ফুলকপি বের হয়ে গেছে, কিন্তু দাম খুবই বেশি। তবে এখনকার কপি খাইতে ভালো লাগে না। আর এই ভিডিওটা মোর অনেক কয়েকদিন আগের ভিডিও, এডিট করার জন্য ভিডিওটা ছাড়া হয় না। আর মুই যেহেতু মাসে দুইটা করে উপবাস দেও, সেই জন্য মোক কয়েকদিন পর পর নিরামিষ খাবার লাগে। তবে আমিষ খাবারের থাকি নিরামিষ খাবারগুলা মোর কিন্তু খুবই পছন্দ। আর নিরামিষ তরকারি রান্না বান্না করতেও মোক খুব ভালো লাগে। মোর মতন কায় কায় নিরামিষ তরকারি পছন্দ করেন অবশ্যই কিন্তু মোক জানাইবেন। তো এই যে মুই এইখানে সব ধরনের মশলাগুলো একটা বাটিত এরকম করে গুলি নেছো। এইরকম করে নিরামিষ তরকারি রান্না করলে কিন্তু স্বাদটা অন্যরকম হয়। তো এইভাবে এই যে গুলি নিনু সবগুলা মশলা, তারপরে এই যে কপি আর আলুগুলোকে সুন্দর করে তেলের মধ্যে ভালো করে ভাজি নিনু। তো যাই হোক, এক একজনের রান্নার সিস্টেম এক এক রকম। মোর কোনো রান্নার সিস্টেম নাই। মোর মন যখন যেমন করে রান্না করি চায় মুই তখন করি রান্না করো সেরকম ভাবে। আর ভক্তি ভরে মন থেকে রান্না করলে সব রান্নাই অমৃত মনে হয়। আর প্রথমে যেই কথাটা কনু যে উপরের চেহারা দেখে কাউকে বিবেচনা করা ঠিক নয়, তেমনি মানুষও কিন্তু সেই রকম। মানুষের উপরের চেহারা দেখেই তার চরিত্র বিবেচনা করা ঠিক না। মানুষক বিবেচনা করির গেলে তাক একটু পরখ করে দেখির লাগে, হঠাৎ করে কাউকে বিশ্বাস করা ঠিক না। কিন্তু এখনকার মানুষ মুখোশধারী, তাকে ভুল ঠিক চিহ্নিত করা খুবই মুশকিল। তো যাই হোক, কাউকে মুই উপদেশ দিবা চাও না, সবটাই ভাগ্যের ব্যাপার। প্রথমে কর্ম, তার পরে ভাগ্য। এখন সবাই ভাববে যে রান্না করা বাদ দিয়ে উপদেশ দেওয়া শুরু করছে, তো আর বেশি বিরক্ত করা ঠিক হইবে না। এতক্ষণ থাকি অনেক ধৈর্য ধরি রান্নার ভিডিওটা দেখিলেন এবং মোর বকবকানিটা শুনিলেন। তো মোর রান্নাও মোটামুটি শেষ, সয়াবিনগুলা দিয়ে দিনু। যায় যায় এতক্ষণ ধরি মোর সম্পূর্ণ ভিডিওটা দেখিলেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যেহেতু নিরামিষ তরকারি সেজন্য তরকারিত মুই একটু চিনি দিয়ে দিনু, চিনি দিলে স্বাদটা একটু ভালো লাগে। তো এই তো রেডি হয়ে গেল মোর তরকারি। হবে আর একটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত অনেক অনেক ধন্যবাদ।